দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন এখানে রিয়াজকে আর কিছু গরু রয়েছে, দুধের গাভী গরু, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আমরা দেখছি চমৎকার চমৎকার কিছু কালেকশন আজকে রিয়াজের কাছে রয়েছে, তো দেখি আমরা। তো আমরা কথা বলি যে প্রথম যে গরুটি রয়েছে সেটি নিয়ে আমরা কথা বলি। রিয়াজ, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে দিব দর্শকের মাঝে একদম চমৎকার গরু চারটে দেবো।
চমৎকার গরু চারটা।
হ্যাঁ, একদম আকর্ষণীয় গরু।
আচ্ছা, আকর্ষণীয় গরু। প্রথম যে গরুটা দেখছি এটা জাত মানে কিরকম হবে রে?
এটা সাইওয়াল সিন্ধি।
শাহিওয়াল সিন্ধি।
সিন্ধি, হ্যাঁ।
আচ্ছা, কয় দাঁত বয়স?
বয়স চার দাঁতে খিল হয়েছে, মানে পাঁচ দাঁত।
চার দাঁতে খিল হয়েছে, মানে পাঁচ দাঁত হচ্ছে।
একটা দাঁত উঠছে গাড়ি, পাঁচ দাঁত, পাঁচ দাঁত মানে এটা ছয় দাঁত, মানে দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, বাছুর, হ্যাঁ দ্বিতীয় দ্বিতীয় বিয়ান,
আর বাচ্চা দেখেন একটা, মাশাল্লাহ, বারো দিনকার বাচ্চা না, সার বাচ্চা।
বেটি ষাঁড় বাচ্চা। আচ্ছা, বারো দিনের বাচ্চা।
হ্যাঁ, বারো দিনকার বাচ্চা, অরিজিনাল সাইওয়াল বাচ্চা একবারে।
আচ্ছা, ওলানটা তো মাশাল্লাহ সেই,
বললাম কি, গরুটার দুধ আছে, গরুটা একটা গরু
হুম, ডবল বডির না?
ডবল বডি, মানে আমার ব্যবসা বন্ধ এরকম গরু আমি সংগ্রহ করি নাই এই গরুটার মতন।
তাই মানে এরকম দুধ।
এরকম গরু, দুধের গরু আর এরকম বডির গরু আমার সংগ্রহ করিনি আমার ব্যবসাকালীন পর্যন্ত, এটাই প্রথম আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাই প্রথম।
হ্যাঁ,
তো কতটুকু দুধ হবে?
দুধ দুই টাইমে আছে আট লিটার গ্যারেন্টি।
দুই টাইমে আট লিটার গ্যারান্টি,
হ্যাঁ, গ্যারেন্টি,
আট লিটার গ্যারান্টি।
গ্যারেন্টি। গরুটার এই চামটা দেখেন, গরুটার ঝুলটা দেখেন একবারে, ওটার মাথাটা দেখছেন, মাথাটা এত সুন্দর মাথা, গরুটার মানে সাইজটা খুব ভালো, মানে ডাইরেক্ট একবারে নাম্বা, ডবল বডির গরু।
হুম হুম হুম, ছোটো মাথা। হুম, ডবল বডি।
এইগুলা গরু শুকাবে না জীবনে।
তাহলে আট লিটার দুধ গ্যারান্টি।
আট লিটার দুধ গ্যারেন্টি। সকালবেলা পাবে ছয় কেজি, বিকাল পাবে দুই কেজি, আট লিটার।
হ্যাঁ, আচ্ছা, আট লিটার। আর পাঁচ দাঁত হচ্ছে, আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
পাঁচ দাঁত হচ্ছে, মানে দ্বিতীয় বিয়ান। সার বাচ্চা দেখেন, আকর্ষণীয় একটা বাচ্চা।
আচ্ছা,
বাচ্চাটার এক মাস হইলে বাচ্চাটা ভালো হবে আরো।
ভালো হবে। তারপরে কি আছে দেখি?
এ পাশে একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এগুলো আজকে সব গরু চমৎকার গরু, ডবল বডি।
হুম, ক দাঁত এটা?
এটা চার দাঁতে খিল উঠছে, এটা ছয় দাঁত হয়েছে ফুলবিড়ি।
এটা ফুল ফুল ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁত।
বকনা বাচ্চা,
বক না, বাচ্চা দেখেন, বাচ্চা ভালো।
বকনা বাচ্চা। দুধ কেমন?
দুধ আছে দুই টাইমে আট, আট গ্যারেন্টি, গ্যারেন্টি।
দুইটা মেয়ে আট লিটার গ্যারান্টি।
এখানে দর্শক ভাইরা এখানে আসবে, দুই দিন চার দিন নিজের হাতে দহন করে নেবে।
আচ্ছা,
যদি কম হয় তাহলে কিনবে না, আমার কথা পরিষ্কার।
পরিষ্কার,
কম হলে কেন কিনবে,
কেনার দরকার নেই।
কেনার দরকার নেই। গরুটা দেখেন একটা, গরুটার চারটা বাচ্চার জায়গায় গরুটা একবার ডবল বডি, আর গরুটার জাত খুব ভালো, শিং মাথা চামচোচা গরুটা খুব ভালো, উঠান আছে গরুটা, গরুটা উঠান ভালো, কিন্তু গাড়িটার নাম্বার গরু উঠান আছে।
হুম, হুম, ডাবল বডি গরু, জাত ভালো। আচ্ছা ভালো, উঠান আছে না? আচ্ছা গেল এটা। তারপর
এই পাশে আর একটা ডাইরেক্ট করো।
ডাইরেক্ট ক্রস, ক দাঁত?
হ্যাঁ, এটা বয়স আট দাঁত হয়েছে।
আট দাঁত। বাছুর?
এই যে বাচ্চা এটা,
এটা বাচ্চা বেটি?
হ্যাঁ বকনা।
আচ্ছা বকনা,
হুম,
আট দাঁত বয়স, দুধ
আট দাঁত বয়স, দুধ আছে দুই টাইমে সাত।
সাত লিটার
হ্যাঁ, সাত লিটার গ্যারেন্টি, গ্যারেন্টি সাত লিটার।
গ্যারান্টি।
এগুলা বকর চকর করে লাভ নেই।
হুম, তারপরে কি আছে
তারপর এই পাশে আরেকটা জাতের রাজা।
এই পাশে? জাতের রাজা, মাথাটা তো ছোট, মাথাটা ছোট,
হ্যাঁ, গরুটা যে আবার হিটেচ্ছে গরুটা, মাথাটা ছোট, বয়স হলো ছয় দাঁত, ছয় দাঁত বয়স, শিং দুটা দেখেন একবার ছোট মাথা পুরো যেগুলা।
ছয় দাঁত। হুম, বকনা বাচ্চা,
হ্যাঁ বকনা বাচ্চাটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ বকনা বাচ্চা, এটা দুধ আছে আট কেজি।
এটা দুধ কতটুকু? আট কেজি।
হ্যাঁ, গরুটার চামড়া দেখেন, গরুটা যে হিটেছে দেখেন, এটা দর্শক করে দেখলে বুঝতে পারবে যে হিটেছে দেখেন, জাল কীভাবে।
আট, হ্যাঁ হিটেও আসছে, হ্যাঁ হিটে আসছে, হিটে আসছে।
আর হিটের কারণে একটু দুধটা আজকে একটু কম হবে।
আচ্ছা কম হবে না?
হ্যাঁ,
আচ্ছা একটু ছাড়তো দেখি, বাচ্চাটা ছাড়তো দেখি, বাটগুলো।
আচ্ছা, এগুলা দুধের গরু, এই কোরস গরু না, এগুলো দুধ হয়, এগুলো দুধ হয়।
দুধ, হ্যাঁ দুধ হয়,
হ্যাঁ,
বাটগুলো চেক করা দেখলে একটু।
বাচ্চাটা কিন্তু খুব মাশাআল্লাহ বাচ্চা একটা, বাচ্চাটা ভালো, বক না তো, এটা ভবিষ্যতে গাই দাঁড়াবে,
মাশাআল্লাহ। হুম, গায়ে দাঁড়াবে ভবিষ্যৎ,
মানে মায়ের থেকে শোয়ার বেশি জাত ভালো।
মায়ের থেকে ছোঁয়ার বেশি জাত ভালো। হুম, হয়েছে।
এই যে দেখেন টান বাচ্চা টান, এই যে দেখেন এক
হ্যাঁ হ্যাঁ, দুই
দুই
তিন
তিন চার।
চার, হ্যাঁ
এই যে দুধের ভানগুলো দেখেন, যে গরু দুধ হবে দুধের ভান থাকবে একবার মোটা মোটা।
মোটামুটি। আচ্ছা গেল এটা। তারপর এটা স্যার
এই পাশে আরেকটা, এটা এটা বাচ্চাটা কিডনি দিয়ে নেই, বাচ্চাটা একটু পুরো হয়ে
কৃমির ওষুধটা দিলে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। হ্যাঁ হুম, টান টান, এই যে দেখেন এক ধার খুব ভালো, দেখছেন ধার ভাই।
হুম হুম চল, হুম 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 ব্যাস, ধার ভালো। হুম হুম, আচ্ছা হ্যাঁ দেখছি।
এই যে দুধের রোগগুলো দেখেন একবার মোটা মোটা।
তারপরটা
হ্যাঁ এই গোবনটা নেই, এই তখন চারটা বাট একবার চার জায়গায়,
হুম
আর এগুলো আবার নরম খুব।
ব্যাস ব্যাস টান।
দেখেন এই যে পাঁচটা একবার ফুল দিয়ে দিল।
হুম
হুম, টান বাচ্চাটা। এই দেখেন এক, এই দুই, এই তিন, এই চার, চারটা বাঘ একবারে ক্লিয়ার আছে।
হুম এক হুম হুম ক্লিয়ার আছে।
হ্যাঁ, এটা একদম আকর্ষণীয়।
এবার এটাতে আকর্ষণীয় যেটা তোর আকর্ষণীয়,
এগুলো করে যারা চিনে তারাই কিনবে, তারাই কিনবে।
হ্যাঁ তারাই কিনবে,
এটার মূল্যটা কি আর এটার গুণটা কি, যারা পালে এগুলা গরু তারাই কিনবে।
তারা বুঝবে। হুম
টাকা তো এই যে এটাই।
টাকা ওইটাই না।
হ্যাঁ, বাচ্চাটা দেখো না, এক নম্বর বাচ্চা, এক মাস হয় বাচ্চাটার, আরও চেহারা দেন দুধ খাবে তেন বড় হবে।
হুম দেন দুধ খাবে তেন বড় হবে।
হুম, বড় হয়ে যায় বাচ্চাটা, দিন দিন এটা ফুটে উঠবে।
ব্যাস ব্যাস টান হয়েছে, একটু চেক। হ্যাঁ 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 বাবা বাবা হয়েছে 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 হয়েছে।
এই যে দেখেন, এই যে এক, দেখছেন, এই যে তিন, ধার খুব ভালো।
দুই তিন চার।
সাইবাল গরু, আমি একটা কথা বলি, সাইবাল গরু আমার জীবনে মানে সাইবাল গরু দুধ কম দহন করতে দিই, কিন্তু এই গরুটা একটা মহিলা মানুষ দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে।
হ্যাঁ,
তো কত করে রাখছিস বল দাম?
এই গরুটা একটু হাঁটাই দেখেন, দাম বলবো এখন।
দাম কত রাখছিস বল?
দেখেন একটু গরুটা, যেহেতু এটা একটা চমৎকার গরু, দর্শক ভাইরা ভালো করে দেখো গরুটা ঝুলটা দেখেন।
হুম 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 সব ভালো। নিয়ে
হ্যাঁ,
কত রাখছিস দাম?
দাম দিব আজকে, দাম বেশি দাম চাইলাম নাই, কিন্তু গরুটার ওজন আছে কিন্তু সাড়ে চার মণ মাংসই আছে গরুটার।
কত দিবি? হুম
তার সাথে একটা ষাঁড় বাচ্চা দেখেন, দুধ আছে আট লিটার, দাম চাইলে একশো ষাট, আর দর্শকরা যদি দামাদামি না করে ফিস দাম পড়বে একশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ফিস দাম।
হুম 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 একশো পঁয়তাল্লিশ ফিক্স দাম, অপশন নেই।
হ্যাঁ, দামাদামির কোনো অপশন নেই না, একশো পঁয়তাল্লিশ।
এটা একশো পঁয়তাল্লিশ। তারপর এটা
এটা চার দাঁতে খিল, ছয় দাঁতে যে ফুলবিরি, তার সাথে একটা বকনা বাচ্চা, দুধ আছে আট লিটার, দাম থাকবে, দাম চাইলে একশো ষাট, কিন্তু চাওয়া চাই করা যাবে না, দাম একশো চল্লিশ ফিক্স দাম।
হুম হুম একশো চল্লিশ ফিক্স দাম।
হ্যাঁ,
তারপর
এই দুটো জোড়া দিব।
জোড়া, এটা আর এটা বল।
হ্যাঁ, এইটা আর এটা।
কোনো দর্শক ভাই জোড়া দুটা নিতে চায়, দুটা কিন্তু বকনা বাচ্চা, দুধ আছে, এটার আছে আট লিটার, ওটা আছে সাত লিটার, দুধ আছে পনেরো লিটার।
হুম, দুটা বকনা বাচ্চা। হ্যাঁ, হুম,
দাম বেশি চাওয়া চাই করে লাভ নাই, দাম দিব দুশো পঁয়ষট্টি হাজার।
দুশো পঁয়ষট্টি,
হ্যাঁ জোড়া, জোড়া দাম দুশো পঁয়ষট্টি।
মানে এটা এক পঁয়ত্রিশ, এটা এক তিরিশ,
হ্যাঁ এটা পঁয়ত্রিশ আর এটা তিরিশ।
এটা পঁয়ত্রিশ, এটা তিরিশ, দুই পঁয়ষট্টি, একচল্লিশ আর একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ আর একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
এই হচ্ছে গরু।
এই হচ্ছে আজকে আমার গরু।
মোবাইল নাম্বারটা বল।
Mobile number zero one seven three seven five four eight zero three two.
hmm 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 five four eight zero three two.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার পাবো।
Imo WhatsApp আছে, যারা হ্যাঁ ইনশাল্লাহ পাবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল রিয়াজের কাছে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম।
ঠিক আছে, আসসালাম।
যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।